মুক্তাগাছায় আহলে হাদিস মসজিদ মাদ্রাসায় হামলা ও ভাঙচুর। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার কাঠালিয়ায় অবস্থিত আহলে হাদিস পরিচালিত আবু হুরায়রা মসজিদ ও মাদ্রাসায় শুক্রবার 12 সেপ্টেম্বর জুম্মার নামাজের পর হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, নামাজ শেষে আশপাশে বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিদের নিয়ে তথাকথিত হানাফি মুকাল্লিদ আজহার ও সোহেলের নেতৃত্বে একদল লোক মাদ্রাসা ও মসজিদের উপর হামলা চালায়। এ সময় তারা ভাঙচুর চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে। হঠাৎ এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, একটি ধর্মীয় প্রতিষ্ঠানকে লক্ষ্য করে এই ধরনের ন্যাক্কারজনক হামলা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারা দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এখন পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা দায়ের বা আটক সংক্রান্ত তথ্য পাওয়া যায়নি। এদিকে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লি ও সাধারণ মানুষ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে এবং প্রশাসনের কঠোর পদক্ষেপ কামনা করছেন। News desk, SMTV.